হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে একটু বাজার করতে আসছি, তো অফিসও আছে, সস্তায় পেয়েছি তো বস্তা ভরে ভরে সব নিয়ে নিয়েছি। আঙ্গুর, কলা, আলু, আলুটা একটু দাম, টমেটো এগুলো নিয়ে নিয়েছি। এখন দেখছি কি নেওয়া যায়। এই হচ্ছে Japanese মিষ্টি, এক পিসের দাম দেখেন 193 টাকা। চলেন আরো দেখাই। এটা দেখেন, এটা কেমনি জানি না। দেন এটা মনে হয় মিষ্টি, কি দাম দেখেন 966 টাকা। মাছ দেখেন কি দাম। চিন্তা করলাম চিংড়ি নিব, চিংড়িও খুব দাম। কি যে নিব আর কি যে খাবো এখানে। সব স্ন্যাক্স। তো এখন আমি তেল কিনতে যাব, বাসায় তেল প্রায় ফুরিয়ে গেছে। স্ন্যাক্স বলতে এখানে বিস্কিটের আইটেম সবগুলো, বিভিন্ন রকমের বিস্কিট, চকলেট এসব। তো আমি ওয়েলের কর্নারে চলে এসেছি খুঁজতে খুঁজতে। ওয়েলের পাশাপাশি সস টস যা যা দরকার ওগুলো সব আছে এদিকে। তো আমি একটা ওয়েলের বোতল নিয়ে নিচ্ছি, আর প্রাইস দেখেন 81 টাকা 500। তো আমি এটা নিয়ে নিলাম। আমার বাজার করা প্রায় শেষ, এখন আমি টাকা দিতে যাব, পেমেন্ট করতে যাব। দেখি আমি এখন পেমেন্ট করব। তো আমি এখন পেমেন্ট করব, করে নিলাম আমি পেমেন্ট। বাজার করা শেষ, এখন আমি বের হয়ে যাচ্ছি, ঘরের দিকে রওনা দিব। তো বাস্কেটটা এখানে রাখতে হবে, ওই যে গ্রিন হয়ে গেছে, আমি বের হতে না হতেই গ্রিন হয়ে গেছে। তাড়াতাড়ি যেতে হবে।
এই হচ্ছে আমার বাজার। 1205 টাকার কি বাজার করলাম আমি নিজেও টের পাচ্ছি না। অবশ্যই এখানে 1200 টাকা দামে তো 1 ঘন্টার ব্যাপার। কি সুন্দর ফুল ধরে আছে রোজ, সুন্দর না? অনেক। আমার কাছে ফুল অনেক ভালো লাগে, তাই যেখানে ফুল দেখতে পাই ভিডিও কিংবা পিক তোলা শুরু করি। এখানে সব জায়গায় সবাই, সব বাড়িতে গাছ আছে, তাদের গাছ লাগবেই, গাছ লাগাতে হবে। আর একটু গরম পড়ছে আজকে, রোদও উঠেছে। ওই যে আমার বাসার বারান্দা দেখা যাচ্ছে, এগুলো তো আপনাদের চেনা রাস্তায়। আমি আমার প্রায় সব ভিডিওতে দেখিয়েছি। আমি আমার বাসায় চলে এসেছি, সো টায়ার্ড। আমি বাজার করে চলে এসেছি। এখন আলু সেদ্ধ দিচ্ছি, আলু ভর্তা বানাবো। এখানে গতকালকে ডাল রান্না করেছি, ডাল আছে, পেঁয়াজগুলো একটু পুড়ে গেছে, চিকেন আছে, ওগুলো দিয়ে খাবো। চায়ের কাপটা অন্য করে আছে। আমি সকালে খেয়ে, সকালে বলতে 11টা 11:30 থেকে ঘুম থেকে উঠেছি, খেয়ে সুপার শপে দুধ দিয়েছি। আবার আমার অফিস আছে, যেতে হবে। আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন ফ্রুটসগুলো ধুয়ে নেব। বিসমিল্লাহ।
গরম পানি দিয়ে ফ্রুটসগুলি ধুয়ে নিচ্ছি, দেন এগুলো ভালো করে ওয়াশ করব।
ওয়াশ করে দেন আমি এগুলি কিছু ফ্রুট বাস্কেটে রাখবো আর কিছু বক্সে করে ফ্রিজে রাখবো।
এখানে সব ফ্রুটসই ওয়াশ করা থাকে, ওয়াশ করে দেন বক্সে প্যাকেজিং করে, তাও আমি আবার ওয়াশ করে নিচ্ছি।
কিছু একটু নষ্ট টাইপের আছে, এখানে সাধারণত নষ্ট দেয় না, যেগুলি আজকে একটু কম দামে দিয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে তাই কম দামে দিয়েছে। যদি আজকে সেল না হতো এগুলো, তাহলে এগুলো ফেলে দিতে হতো, তাই কম দামে দিয়ে দিয়েছে। আর বুঝে নিত বাঙালি, কম দাম যেখানে পাই ওখানে আগে দৌড়ায়।
আমার গ্রেপসগুলি ধোয়া ডান। এখন আমি বাস্কেটে বানানা, গ্রেপস এগুলো সাজিয়ে রাখবো আর এরপরে বাকি কাজগুলো করে নেব।
আর আমার কাছে ফ্রুটস অনেক ভালো লাগে, আমার ফ্রুটস থাকাই লাগে, ফ্রুটস না হলে হয় না।
আপনারা ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং সবাইকে শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন।
এখন ভাতটা বসিয়ে দেবো।
গতকালকে রাতে কিছু ভাত রয়ে গেছে, এখন আমি এগুলো বাটিতে নিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে আমার মশলার বক্স, দেন নিচে হচ্ছে চাউলের বক্স। আর আমি এখানে বাসমতি চালটাই খাই, এখানে Japanese চালটা খেতে পারি না, অনেক মোটা, আমার গলা দিয়ে যায় না। বাংলাদেশে থাকা অবস্থায় আমি মোটা চাল খেতে পারতাম না, আমার জন্য কাটারে ভোগান্ত হতো।
আলু ভর্তার জন্য মরিচ তুলে নিচ্ছি।
মরিচগুলো এখন ব্লেন্ড করে নিচ্ছি, আমি এখানে দিয়ে দিয়েছি।
মরিচ ব্লেন্ড করা অলরেডি হয়ে গেছে। এখন আমি কিছু ভর্তাতে দেবো আর কিছু জারে ঢেলে নিব। তো আমি ঢেলে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।